পুলিশ আছে তাই একটু ভরসা পাচ্ছে, কিন্তু আজ নয় কাল তো পুলিশ চলে যাবে, তখন কি হবে? এই আতঙ্কেই এখন তাড়া করছে মোথাবাড়ির গ্রামগুলিকে। পুলিশের ভূমিকা নিয়ে কোনো ক্ষোভ নেই কোনো পক্ষের, তবে একটাই আতঙ্ক, পুলিশ পাহারা উঠে গেলে নতুন করে কিছু হবে না তো। ঘটনা ছয় দিন পর রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীলা গঙ্গোপাধ্যায় সহ তিন সদস্যের একটি দল মোথাবাড়ির ক্ষতিগ্রস্ত চারটি গ্রাম পরিদর্শন করে কথা বলেন উভয় পক্ষের মহিলাদের সঙ্গে। দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছিল মোথাবাড়ি থানার বিভিন্ন এলাকা। একাধিক গ্রামে ভাঙচুর, ইট পাটকেল ছোড়ার অভিযোগ ওঠে দুই গোষ্ঠীর বিরুদ্ধে। পরিস্থিতি স্বাভাবিক করতে বেশ কয়েকদিন কেটে যায় পুলিশের। এখনও মোথাবাড়ির কিছুটা স্বাভাবিক হলেও মোতায়েন রয়েছে গ্রামে গ্রামে পুলিশ। নিয়মিত টহলদারি চলছে পুলিশের। শুক্রবার মোথাবাড়ি পরিদর্শনে আসেন মহিলা কমিশনের এক প্রতিনিধি।
যারা মহিলাদের উপর অ্যাট্রোসিটি হলে সামনে এসে দাঁড়ায়, সেই জায়গা থেকেই আমি এসেছি। রাজনৈতিক জায়গাগুলো তারা তাদের মতো কি করবেন সেটা তাদের অথরিটি আছেন, তাদের হায়ার অথরিটি আছেন, তারা বুঝে নেবেন। এটার মধ্যে আমরা কথা বলতে চাই না, আমি আমি কথা বলতে চাই না। আমি শুধু একটাই কথা বলবো যে যে সম্পর্কটা ছিল সহজভাবে এতগুলো বছর কেটেছে, সেই সম্পর্কটাই যেন থাকে এবং সেই সম্পর্কটা যেন আবার রিভাইভ হয়।
এখনো গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক কাজ করছে। সমস্ত গ্রামগুলি ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেছি। তিনি বলেন, এলাকা যেন দ্রুত শান্ত করা যায়, আবার যেন সকলে মিলে একসঙ্গে কাজ করতে পারে, সেই পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করার জন্য পুলিশকে বলা হয়েছে। পুলিশ যেন নিয়মিত মনিটরিং করে এই সমস্ত বিষয়গুলো। এছাড়াও তিনি সেদিন মোথাবাড়ির চারটি গ্রাম ঘুরে রিপোর্ট তৈরি করবেন এবং সেই রিপোর্ট রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে পেশ করা হবে বলে জানান chairperson Leela Gangopadhyay. Bureau report, Sky News Bangla.